গুড নিউজ, অবশেষে বাইবিটে বিটগেটের মতো পেমেন্ট মানে টোকেনগুলো দিয়ে দিছে। এই যে আমি আমার বাইবিটে চেক করে দেখলাম যে দিয়ে দিছে, ঠিক আছে। এই যে আমার দেখতে পাচ্ছেন, এই যে ডক্স আমার 42,000 টোকেন ছিল, তো আমি 42,000 টোকেন পেয়ে গেছি। এখন নিচে ইউএসডিটি শো করে নাই। আজকে 25 তারিখ, আগামীকাল 26 তারিখে তারা 6টার দিকে, মানে সন্ধ্যা 6টার দিকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। মানে মার্কেটে আর কি সেল দিয়ে পেমেন্টটা নেওয়া যাবে বিকাশে, নগদে। তো আমি দেখাই দিছি, এই যে পেমেন্টটা করে দিচ্ছে। তো এটা কোথায় দেখবেন? আমি এখন যদি এই বাইবিটে মানে ডক্সে ক্লিক করি, ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন এখানে দেখা যাইতেছে 0000, মানে প্রাইসটা কীরকম, ইন্ডেক্স প্রাইস ইউএসডিটি, মানে এখনও তারা প্রাইসটা শো করা নাই, মানে কীরকম ইউএসডিটি তারা দিবে এই 42 টোকেনের বিনিময়ে, 42,000 টোকেন বিনিময়ে আমার কত টোকেন দিবে এখনও তারা দেখাচ্ছে না। টোকেন বলতে ইউএসডিটি, ঠিক আছে। তো এখন আপনারা কিভাবে দেখবেন? তো যারা বাইবিটে পেমেন্ট রিকোয়েস্ট দিচ্ছেন, ঠিক আছে, মানে উইথড্রয়াল দিচ্ছেন, তারা কী করবেন, প্রথমে বাইবিট অ্যাকাউন্ট অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এই যে অ্যাসেটে, নিচে অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেটে আসার পর এরকম থাকবে, তো অ্যাকাউন্টও থাকবে। আপনারা কি করবেন, এই যে অ্যাসেটে ক্লিক করবেন, ঠিক আছে। তো অ্যাসেটে আমি অ্যাসেটে ক্লিক করলাম, ক্লিক করলে আমার মতো এই যে এখানে দেখতে পারবেন, ঠিক আছে, এই যে ডক্স টোকেনটা তারা দিয়ে দিছে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করলে এরকম দেখতে পারবেন। কারণ গতকাল বিটগেটে তারা দিয়ে দিচ্ছে, শো করাইছে, মানে টোকেনগুলো ট্রান্সফার করছে, আজ দেখাই দিছে বাইবিট। এখন শুধু বাইন্যান্স আছে আর ওকে এক্স, এই দুটা বাকি আছে, আর গেট.আইও, এই তিনটা বাকি আছে। তো আজকে আমি মনে করি আজকে বা কালকে বিকালের আগেই, ঠিক আছে, যে কোনো সময় তারা সবগুলোতেই লিস্টেড মানে টোকেন ট্রান্সফার করে দিবে। তো এখন আপনারা কিভাবে আর কি যখন টোকেনগুলো দিছে, যখন আর কি ইউএসডিটি শো করবো, কী করবেন? ইউএসডিটি শো করলে আপনারা কী করবেন, প্রথমে এখানে আসবেন, এই যে ডিভাইস, ঠিক আছে, এখানে আসবেন, এখানে লেখা আছে ডেরিভেটিভস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে জায়গায় ক্লিক করবেন বিটিএস, ঠিক আছে। তো এই জায়গায় ক্লিক করে ডক্স, ডিওজি ডক্স লিখলেই পেয়ে যাবেন। তো আমার এখনও লিস্টিং মানে হয় নাই, দেখাচ্ছে প্রাইসটা দেখাচ্ছে না, তার জন্য দেখতে পারতেছি না। তো ভিডিওটা এ পর্যন্তই। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নেক্সট পরবর্তী ভিডিওতে আমি আপডেট জানাবো পেমেন্ট আসলে কীভাবে পেমেন্ট নেবেন। সবাই সেল দিয়ে আমার কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন বিকাশে, নগদে, যে কোনো সময়, যে কোনো ওয়ে, ঠিক আছে। ওকে।